সকলেই জানেন যে এখনকার দিনে কিন্তু কে ভাববে কাল, লেকিন পুরুলিয়া জেলার বরাবর স্থানে কিন্তু একটা ভালো মতন আছে কিন্তু দোকানদার, মানে সময় সময় অনুসারে কিন্তু ভালো ভালো দেয় কিন্তু উপহার, ভালো ভালো দেয় কিন্তু আর উপহার, সেটাই কিন্তু করা প্রচার যারা বিকাশ মাহাতো ছোটো মোটো ইউটিউবার, ঠিক না? এর আগে কিন্তু একটা জল মেশিনে কিন্তু খুবই কিন্তু অফার দিয়েছিল, ADO ওফিস থেকে বলেছিল, অলরেডি এই চ্যানেলটা আপলোডও করা ছিল, কিন্তু সেটা আসে গেছে, কিভাবে পাবেন না পাবেন সেটাই কিন্তু আমরা বিস্তারিত দাদার সাথে আজকে আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়া ছিল।
এই জন্যই বলছি আপনার শেষ পর্যন্ত দেখবেন, কেমন লাগবে না লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী এনার দোকানের কি কি অফার আসছে, আপডেট আসছে সেটা যদি দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনারা রাখবেন সাবস্ক্রাইব করে, তাহলে দেখতে পাবেন কিন্তু <laughs> 2-4 দিন পরে পরে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, ভালো আছি।
নমস্কার, কেমন আছেন? ভালোই আছেন।
হুম।
যাই হোক বলছি, আপনি তো এর আগে একটা বলেছিলেন যে সাবসিডি মেশিন পাওয়া যাচ্ছে, যাবে।
হ্যাঁ, মেশিন পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্লাই করার জন্য বলা ছিল, সেটা তারিখটা ছিল তখন 19শে আগস্ট থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, অলরেডি ওটা শেষ হয়ে গেছে একটা।
হ্যাঁ, তখন ভিডিও, হ্যাঁ তখন ওটা এই সেশনের জন্যে ওটা বলা ছিল অ্যাপ্লাই করুন তাড়াতাড়ি, মাত্র 19 দিন সময় ছিল, তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন, মেশিন পেয়ে যাবেন সাবসিডিওয়ালা।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
তো এখন সাবসিডিওয়ালা মেশিন আসছে, এখন শুরু করেছে, তাই সবাইকে অর্ডার কপিটা ছাড়ছে আর কি ADO অফিস থেকে।
যাক রিসিভ কপিটা।
হ্যাঁ, এই স্যাংশন লেটার বা অর্ডার কপি যাই বলুন, সেটা এখন ছাড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু আমি জানতে চাইবো, আগের কথা আমি ফিরে আসবো, হয়তো অনেকেই ব্যক্তি নতুন নতুন আমাদের দেখছে তো কাস্টমারগুলো, কিন্তু ওনারা বুঝতে পারবে না যে কিভাবে অনলাইন করা হয়েছিল এবং মানে কবে কবে হয়।
তো হ্যাঁ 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 হ্যাঁ, তখন মাটির কথা অ্যাপস থেকে অ্যাপ্লাই করেছিলেন সবাই।
একটু মাটির কথা অ্যাপস থেকে।
হ্যাঁ, অ্যাপ্লাই করা হয়েছিল।
আচ্ছা, সেটা তো বন্ধ হয়ে গেছে বর্তমানে, পুনরায় আরও এখান থেকে একটা আসবে কিনা?
হ্যাঁ, সেটা এই চ্যানেলের সাথে সবাই যোগাযোগ রাখবেন।
আচ্ছা আচ্ছা,
যদি নেক্সট পেজ বার হয় তবে অবশ্যই জানিয়ে দেবো।
আশা করি হয়তো তো হবে কি বার।
হ্যাঁ, যদি বার হয়ে যায় তবে নেক্সট পেজ জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যেহেতু আমাদের ভালো আছে সরকার, মানে হবে কি বার, সেটা কিন্তু বিকাশ মাহাতো আছে ইউটিউবার, মানে ঘন্টায় ঘন্টা করে দেবে প্রচার।
হ্যাঁ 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 হ্যাঁ, বার হবে প্রচার। হ্যাঁ
আর আপনারা সকলের সুপরিচিত প্রদীপ দাস আছে কিন্তু দোকানদার <laughs> নাকি?
হ্যাঁ ঠিক। হ্যাঁ, তো এই আগে যারা অ্যাপ্লাই করেছিলেন তারা সবাই ADO ওফিস থেকে স্যাংশন লেটার বা অর্ডার কপিটা নিয়ে আসুন, নিয়ে এসে এখানে দিলে আমি মেশিনটা দিতে পারবো এখান থেকে।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না অনেকে পাবলিক আগে ভাবিছিল কি এটা হতে পারে না বা এটা অসম্ভব, কিন্তু এবারে কিন্তু সম্ভব হয়ে গেছে।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ,
এবং আমি মানে ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন না যে পাখি গেছে এখন ধান, লোকে আমরা বলবে যে এরা বলছে অনলাইন স্যাংশন লেটারটা কেমন আছে না আছে, সেটা কিন্তু আপনার করে দেব পাঁচ লোকের সামনে একটু প্রমাণ।
হ্যাঁ। এই যে যেমন এই লেটারটা আসছে, এটা আছে মানিকরাম মাহাতো, ভিলেজ লঙ্কা, গ্রাম পঞ্চায়েত বাঁশবেড়া।
মানিকরাম মাহাতো, লঙ্কা। আচ্ছা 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 আচ্ছা, হুম আচ্ছা, ওপরে কি লেখা আছে একটু আমি জানতে চাইবো।
তো এরকম একটা লেটার দিবে কেডি অফিস থেকে, সেটা এনে এখানে দিতে হবে আর মেশিনটা পেয়ে যাবে। উপরে তো Government of West Bengal, Department of Agriculture.
Agriculture লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, স্যাংশন অর্ডার, এই sanction order for purchasing machinery equipments under FSSM during 2024-25।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্লকে ব্লকে কোন অফিসারের কাছে পাবে? ব্লকে
ব্লক থেকে না, ADO ওফিস থেকে।
ADO ওফিস থেকে।
হ্যাঁ, ADO অফিস থেকে।
আচ্ছা আচ্ছা, ওখানে গেলেই পেয়ে যাবেন।
হ্যাঁ, ওই যে ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার, এটার জন্য।
আচ্ছা, ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার, এটা নিয়ে এসে আপনার কাছে কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে দিলেই আমি এটা অরিজিনাল কপিটা রাখবো, মেশিন আপনাকে দিয়ে দিয়ে হ্যাঁ, যে যেটা, হ্যাঁ
মানে যে মেশিনটা অ্যাপ্লাই করেছে, যে মেশিনটা অ্যাপ্লাই করেছে সেই মেশিনটা যদি আপনাদের হয়তো এখন দোকানে স্টক নাই।
হ্যাঁ হ্যাঁ আছে, সবাই স্টক আছে।
আচ্ছা আচ্ছা
তখন আমি দেখেছি, আমি তখনও বারবার বলেছি যে এসে চুজ করুন, না তো উল্টাপাল্টা সিলেক্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন দোকান থেকে দেখে নিয়ে তারপরে সিলেক্ট অনেকেই করেছেন, অনেকেই দোকানে এসেছিলেন, তো তারা এখন ওইটা কালেক্ট করুন, অর্ডার কপিটা আনি এখানে জমা করুন, পেয়ে যাবেন মেশিন।
আচ্ছা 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 মেশিনটা আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর সাবসিডিটা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
আর একটা আচ্ছা আচ্ছা, যেটা সাবসিডি যেটা বলেছিল হয়তো 30,000 50,000 যে যেমন মেশিন পেরেছে অ্যাপ্লাই করেছে, সাবসিডি আধা মিলছে,
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ওটা তখনই ডিসপ্লেতে দেখানো হয়েছিল, হ্যাঁ শো করেছে।
শো করেছে, বা এই কি বলবে পারচেজ লেটার লেখাও আছে অলরেডি, তো টাকাটা কে কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ, বা পারচেজ লেটার লেখা আছে যে, হ্যাঁ, ওটা অ্যাকাউন্টে ঢুকে যাবে কে।
অ্যাকাউন্টে অটোমেটিক ওই যেটা কৃষক বন্ধু আছে ওনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে, মানে আপনার কাছেও কিছু নাই, কোথাও কিছু নাই, অটোমেটিক পৌঁছে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কৃষক বন্ধু অ্যাকাউন্টে ঢুকে, ওই এখানে ঢুকে যাবে। না না, কিছু, হ্যাঁ ঢুকে যাবে, হ্যাঁ ঢুকে যায়।
আচ্ছা, আরেকটা কথা আমি এখন জানতে চাইবো, যদি এখন ওটা কেউ মিস করে চলে গেছে, যেটা এই যে অফারটা এখন সাবসিডির ব্যাপারটা, এটা হয়তো মিস করেছে, কেউ হয়তো অনলাইন করতে ভুলে গেছে বা জানে নাই,
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছে। হ্যাঁ, তো সেকেন্ড পেজ যদি বার হয় তবে তখন অ্যাপ্লাই করবেন।
না সেটা তো খবরটা নিয়ে আসবা। এক্সট্রা যদি এখন আপনার দোকানে মানে নর্মাল রেটে নিতে চাই jol machine, তা আপনার কাছে মিলবে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তা হ্যাঁ মিলবে, অবশ্যই মিলবে, এটা পাবে।
এমনি নাই হবে কেন দাদা?
হ্যাঁ,
আমি একটা এই কোম্পানিওয়ালা চাইছি, আর মাত্র আপনার হয়তো দোকানে একটাই কোম্পানি হোন্ডা আছে, আপনি হয়তো বলবেন যে 5 দিন পরে মাগান দিব,
না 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 না, ওরকম না, আছে স্টকে আছে, আপনি যখন আসেন দেখে নিয়ে তখন তখন নিয়ে যাবেন।
পেয়ে যাবেন। যাই হোক, তা আরেকটা কথা আমি এখন <laughs> ব্যাপার আছে, সকলকে দর্শকে দিলে নেই বলে, হ্যাঁ না, ওনারাও কিন্তু <laughs> আমাদের অফার দেখে মেশিনের অফার দেখে রইল ভুলে, লেকিন আপনার ঠিকানাটা মানে দোকানের ঠিকানাটা একটু বিস্তারিত 5 লোকের সামনে আপনাকে দিতে হবে বলে, যেহেতু অনেকদিন আগে দেখিয়েছে, ওনারাও অনেকজন চাইছে ভুলে।
হ্যাঁ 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 হ্যাঁ, বরাবাজার হাটতলা ব্লকের গেটের সামনে, বাস স্ট্যান্ড থেকে পায়ে হাঁটা দূরত্বে 500 কিলোমিটার, বা বিএলআর অফিস থেকে সামান্য একটু 100 মিটার ব্লকের গেটেই, বা বাস স্ট্যান্ড থেকে 500 মিটার দূরত্বে।
<laughs> হুম হুম 500 মিটার দূরত্বে।
হ্যাঁ হ্যাঁ
বলছি আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, মানে ঘরে বসে যদি কোনো কৃষক বন্ধু কথা বলতে চাই, কিভাবে যোগাযোগ করবেন ওনারা?
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল নাম্বার থেকে।
আচ্ছা, এটা মোবাইলে আপনি মানে একটু মুখে বলে দিন, আর আমি টাইপিং তো করে দেবো অলরেডি, বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 62 94 73 74 59 মোবাইল নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার। আপনারা যদি কিন্তু শুনতেই পেলেন, যদি কিন্তু এনার সাথে আপনার কথা বলতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু অবশ্যই ঘরে বসে বসে আপনার কিন্তু ফোনটা লাগান, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ,
দোকানে আর কি কি আপনি রাখেন বর্তমান?
আর ডেলিভারি পাইপ, সাকশন, sprey machine, এমনি চাইনিজ হোন্ডা সব কিছুই থাকে।
আচ্ছা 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 আচ্ছা, সব কিছু থাকে, কোনোটাই অসুবিধা নাই।
হ্যাঁ, না, টুলু পাম্প এবং পাওয়ার উইডার, পাওয়ার উইডারও থাকে যেটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পাওয়ার উইডারও যদি যারা অ্যাপ্লাই করেছেন তারাও পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জল মেশিন ঘটনাটা তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
jol machine থেকে যদি কৃষক বন্ধু মানে আরো বা চাষ করার জন্য অন্য কিছু মেশিন অ্যাপ্লাই করেছে হয়তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো পেয়ে যাবেন এখানে। পাওয়ার উইডার যারা অ্যাপ্লাই করেছেন এখান থেকে পেয়ে যাবেন।
সেটাও পাবে।
হ্যাঁ, sprey machine, হ্যাঁ
আদার্স যদি আরো কিছু অ্যাপ্লাই করেছে, মানে ওই যে লেটারটা আছে আপনার স্যাংশন লেটারটা আপনার কাছে নিয়ে এলে, মানে যে কোনো মেশিন আপনার অ্যাপ্লাই করেছেন স্যাংশন লেটার নিয়ে আসুন, তাদের কাছে অবশ্যই কিন্তু আপনি নিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, স্যাংশন লেটারটা, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, না,
কোনো অসুবিধা নাই। আচ্ছা, আপনার নামটা কি বললেন দাদা?
প্রদীপ কুমার মাহাতো,
এনার নামটা হচ্ছে কিন্তু প্রদীপ কুমার মাহাতো, ঠিকানাটা হচ্ছে কিন্তু পুরুলিয়া জেলার অন্তর্গত, স্থানটার নাম হচ্ছে কিন্তু barabazar নাকি?
barabazar। হ্যাঁ,
ইনি হচ্ছে প্রদীপ কুমার মাহাতো, পাম্পসেটের কিন্তু দোকানদার, আমি তো বটে ইউটিউবার নাকি? আর ঠিকানাটা হচ্ছে বিএলআর অফিস থেকে লগভগ 100 মিটার।
100 মিটার।
কেন কি এনার কাছে দেখলে কিন্তু মরে যাবে কিনা কোনো ফার্মার, আপনিও চলে নেবেন না 5-10 হাজার, হ্যাঁ, নাইলে কিন্তু বিকাশ মাহাতো আসবে না ইউটিউবার, ঠিক না?
না, 5 না, ওটা
আপনার সকলেই জানছেন যে মানে সবসময় যেটা কিন্তু বিকাশ মাহাতো নিয়ে আসে অলরেডি কিন্তু যেটা ভালো হয় সেটাই কিন্তু আপনার সামনে নিয়ে আসে তুলে।
হ্যাঁ, এই যে আপনারা যে পোস্টারটা দেখছেন, এই পোস্টারটার ভিত্তিতেই এখন মানে তো যখন এটা শুরু হয়েছিল তখন ADO অফিস থেকে এই ধরনের পোস্টার বা সব জায়গায় প্রচার, হ্যাঁ, অ্যাডভার্টাইজ হয়েছিল, সেটাই এখন মানে স্যাংশন লেটারটা ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অ্যাডভার্টাইজ হয়েছিল, আসছে।
হ্যাঁ
এই যে আপনার লেটারটা আছে, স্যাংশন লেটারটা, মানে কতদিন পর্যন্ত ভ্যালিড আছে, তারপরে আর হয়তো পাওয়া যাবে না, ভ্যালিড আছে কি কিছু?
হ্যাঁ হ্যাঁ, ও ওটা হ্যাঁ, মানে ভ্যালিড তো থাকবে কি নিশ্চয়ই, সরকারি জিনিস মানে ভ্যালিড থাকে, কিন্তু এখন একটা হ্যাঁ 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 হ্যাঁ, না ওইটার জন্য বলছি তাড়াতাড়ি, যে সবার ফোনে মেসেজ ঢুকেছে অলরেডি।
অবশ্যই হয়তো ইংরেজি লেখা আছে, অনেক হয়তো কৃষক বন্ধু মধ্যে পড়তে পারছে না বা জানছে না, মানে অলরেডি।
হ্যাঁ, ADO অফিস থেকে ফোনে মেসেজ ঢুকেছে, খুব তাড়াতাড়ি নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটার ভ্যালিড কিন্তু বেশি দিন থাকে না, খুব জোরে হয়তো, আমিও সঠিক জানছি না, কিন্তু মাস না লেখা না, কিন্তু মাস এক মাসের বেশি থাকে না সাধারণত।
প্লাস এটা হয়তো লেখাও নাই খো, এক মাসের বেশি থাকে নাই।
হ্যাঁ, এক মাসের মধ্যে অবশ্যই তুলে।
তবে যারা কিন্তু শেয়ার, যারা কিন্তু অ্যাপ্লাই করেছেন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি একটু ADO অফিসে যোগাযোগ করবেন, আর এই লেটারটা কিন্তু নিয়ে এসে তাদের কাছে কিন্তু মেশিনটা অলরেডি নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো আপনার দেরি করবেন না, যেহেতু ডেটটা লেখা নাই, কবে বন্ধ হবে কবে অফ হবে বলা যায় না, এটা আর
না না, এটা সেকেন্ড পেজ বার হওয়ার আগে কিন্তু ও বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আর সেকেন্ড পেজটা
যদি সেকেন্ড পেজ বার হয় তাহলে কিন্তু তার আগে এটা ক্লোজ হয়ে যাবে।
আর বেশি কিছু কথা না বলে জাস্ট এই আপনার জন্য একটা ভালো মতন খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে দাদার মধ্যে আমার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দেবেন। আর আমি তো একটা কথা বললি যে দাদার সাথে যোগাযোগ করতে চান, যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু অবশ্যই ফোনটা লাগান। নমস্কার।
নমস্কার। না ঠিক আছে, রাখো। হ্যাঁ, ঠিক আছে।